আলহামদুলিল্লাহ তার তার ফ্যামিলির কাছে আমরা পৌঁছে দিতে পেরে অনেকটাই খুশি, কারণ একটা মানুষের বাবা অর্থাৎ আপনি কি হন তার জামাই, তার জামাইয়ের হাতে আমরা তার শ্বশুরকে আমরা দিয়ে দিচ্ছি।
জামাই, ছোট জামাই।
তো আপনারা কি নিগাল অরিজিনাল তো তো চিনে রাখেন, কিন্তু ওই চাচাকে তাদের হাতে আমরা তুলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, লিগাল লিগাল অরিজিনাল আমার শ্বশুর, ছোট, আমি ছোট জামাই।
আপনারা অনেকেই ভেবেছেন যে এটা ফেক বা ফেক নিউজ, কিন্তু না, এটা আসলে রিয়েল ছিল। আমরা একটা ভিডিওর মাধ্যমে, অর্থাৎ একটা ভিডিওর মাধ্যমে তারা কিন্তু খোঁজ পেয়েছে, ভিডিওর মাধ্যমে তো একটা ভিডিও দেখে তারা তার শ্বশুরকে নিতে এসেছে।
হ্যাঁ অবশ্যই।
তো সবাই দোয়া করবেন, এমনকি সবাই ভালোবাসবেন। যারা এই যে ভিডিওটা শেয়ার করে তাদের ফ্যামিলির হাতে আমরা দিতে পেরেছি, ভিডিওটা শেয়ার করার জন্য অনেক অনেক ধন্যবাদ। পুরো আজাইরা পাবলিকের জন্য একটু দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
রাত
প্রায় বারোটা বাজতে গেল। তো এখন তার মাথায় নাকি একটু সমস্যা, যার কারণে সে যশোর থেকে ভুল করে চলে আসে এই জায়গা। তো যেহেতু অনেকেই ভাবছিলেন যে এটা ফেক ভিউ পাওয়ার জন্য করছি, তো এইগুলো করে ভাই আমাদের কোনো লাভ নাই। এটা আসলে রিয়েল যে তার আত্মীয় স্বজন এখন আছে, তার হাতে আমরা তুলে দিচ্ছি। তো একটা কথা সবসময় বলবো যে আমরা মানুষের উপকারই করতে চাই, কারোর ক্ষতি করতে চাই না। আর দ্বিতীয় কথা হলো যে তাদের হাতে তুলে দিতে পেরে, মানে তার এক কথায় ফ্যামিলি হাতে দিতে পেরে আমরা নিজেও আনন্দিত এবং আর কি ভালো লাগতেছে যে তার ফ্যামিলি হাতে আমরা তুলে দিতে পারতেছি। এতটুকু বলে শেষ করতেছি, ধন্যবাদ।